ফেসবুকের মাঝে আপনার যখন পেআউট সেটআপ আসছে, আপনি যখন পেআউট সেটআপ করবেন, অর্থাৎ আপনি স্টার সেটআপ আসছে অথবা যে কোনো একটা মনিটাইজেশন সেটআপ আসছে, আপনি ওই সেটআপটা করার সময় আপনি তাড়াহুড়ো করতে গিয়ে আপনি অনেক বড় ধরনের মিস্টেক করে ফেলেছেন। আপনি হয়তো নাম ভুল করেছেন, অথবা আপনার জন্ম তারিখ ভুল করেছেন, অথবা কান্ট্রি ভুল করেছেন, অথবা আপনি আপনার বিজনেস টাইপের মাঝে আপনি ইন্ডিভিজুয়ালের জায়গায় অন্য কিছু দিয়ে দিয়েছেন। বন্ধুরা, আপনারা যদি এই ভুলগুলো করে থাকেন, কিভাবে কোন প্রসেসিং এ আপনারা এই ভুলগুলোর সমাধান করে নিতে পারবেন? এই ভুলগুলো অনেকেই করে ফেলেছেন, আপনারা তাড়াহুড়োর কারণে কেউ কেউ না বুঝে করে ফেলেছেন। অনেকে আমাকে SMS করেছেন, ভাইয়া আমরা আমাদের নামে ভুল করেছি, জন্ম তারিখে ভুল করেছি, বিজনেস টাইপের জায়গায় আমি ইন্ডিভিজুয়ালের জায়গায় অন্য কিছু দিয়ে দিয়েছি, এখন আমি এগুলো কিভাবে সমাধান করব। যারা আপনারা এই প্রবলেমগুলো নিয়ে অনেক দিন ধরে অনেক ঘাটাঘাটি করছেন, এটার কোনো প্রবলেমের সমাধান পাননি, আজকে আমি আপনাদের এই সমস্যার সমাধান করার জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। আশা করি ভিডিওটা আপনারা টেনে না দেখে যদি পুরো ভিডিওটা দেখেন, আমি ঠিক যেভাবে প্রসেসিং গুলো দেখাবো ওই প্রসেসিং এ যদি আপনি কাজ করতে পারেন, আশা করি 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের এই সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। তো আমরা দেরি না করে চলে যাব সরাসরি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের ভিডিওগুলো যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ফেসবুক পেজে। আপনার পেজ অথবা আইডি, আপনার প্রসেসিং কিন্তু একই রকম, সো আপনারা ভিডিওটা খেয়াল রাখবেন। সো আমরা এখানে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমত আমরা এখানে এই যে থ্রি ডট মেনু, এটার উপরে যদি ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটা ট্যাপ দিই। ট্যাপ দেওয়ার পরে আমরা যদি এখানে এই যে পেআউট সেটআপটা ট্যাপ করি, পেআউট সেটআপ ট্যাপ করার পরে এই যে উপরে আমরা সেটিংস আইকনের উপর ট্যাপ দিব। সেটিংস আইকনের উপর ট্যাপ দেওয়ার পরে এই যে আপনার এখানে যে আপনার কান্ট্রি নেম, বিজনেস নেম, এখানে দেখুন কান্ট্রি নেমে অনেকের দেখা গেছে কান্ট্রি নেম আপনার বাংলাদেশ, আপনি যদি প্রবাসে সৌদি, মালয়েশিয়া যেখানে থাকেন আপনি ওটা সেট করে রাখেন, আপনার ওটা চেঞ্জ করতে হতে পারে, বাংলাদেশ করতে হতে পারে। তারপরে এখানে বিজনেস টাইপে আপনারা দেখা গেছে ইন্ডিভিজুয়াল না দিয়ে আপনারা অন্য কিছু দিয়েছেন, ওই প্রবলেম হতে পারে, ঠিক আছে। এছাড়াও আপনার নাম, আপনার জন্ম তারিখ, এই প্রবলেমগুলো হতে পারে, যেগুলো আপনারা এই অপশনগুলো আর এই অপশনগুলো কিন্তু আপনারা যদি আপডেটও দেন, যে আমি আপডেটে ট্যাপ দিলাম, দেখুন আমি আপডেটের ট্যাপ দেওয়ার পরে দেখুন আমার কিন্তু এইগুলো ব্লক রয়েছে। এই যে আমি কান্ট্রিটা, আমার কান্ট্রি, বিজনেস টাইপ, এগুলো কিন্তু আমি ঠিক করতে পারতেছি না। তো আমি কি করতে পারবো, শুধুমাত্র এইখানে এই যে মোবাইল অপশন আর ইমেল, এটাই আমি এখানে চেঞ্জ করতে পারবো, বাকিগুলো কিন্তু আমি চেঞ্জ করতে পারছি না, ঠিক আছে। এগুলো দেখুন, এগুলো কিন্তু আপডেট হচ্ছে না এখান থেকে। আপনার এখানে শুধুমাত্র যেগুলো ওপেন রয়েছে, আনলক রয়েছে সেগুলো করতে পারবেন, আপনি অন্যগুলো করতে পারবেন না। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে এই কাজগুলো করতে হবে। সো আমরা এখন এখান থেকে একটু ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে আমরা এখন যে কাজটি করব সেটার জন্য আমাদেরকে এই যে আবারও এই যে প্রোফাইল আইকন, এটার উপরে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আমরা এই প্রফেশনাল ড্যাশবোর্ড এটার উপরে একটা ট্যাপ দিব, ঠিক আছে। এটার উপর ট্যাপ দেওয়ার পরে আমরা একবারে নিচে যাব, নিচে গিয়ে আমাদেরকে এই যে টুলস অপশন রয়েছে, টুলস অপশনে একটা ট্যাপ দিব। আমরা একটু নিচে আসবো, স্ক্রল করে নিচে আসবো। স্ক্রল করে নিচে আসার পরে এই যে এখানে একটি অপশন দেখছেন ক্রিয়েটর সাপোর্ট, এই ক্রিয়েটর সাপোর্টের উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে মনিটাইজেশন একটি অপশন পাবেন, এটার উপরে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। একবারে নিচে আসার পরে এখানে দেখবেন পে আউট ইস্যু একটা অপশন রয়েছে, পে আউট ইস্যুর উপরে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এখানে চারটি অপশন পাবেন। চারটি অপশন থেকে একবার নিচের যে অপশনটি রয়েছে মেটা ফেস সাপোর্ট, এই মেটা ফেস সাপোর্টের উপরে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন আপনি। অপশনের মাঝে এই যে এখানে ট্যাক্স ইনফরমেশন বলে একটি অপশন পাবেন আপনি, ট্যাক্স ইনফরমেশন অপশনের উপরে একটা ট্যাপ দিবেন। এখানে দেখুন how can we help, তো এখানে মেটা সরাসরি আপনাদের সাথে কথা বলবে, অর্থাৎ আপনাদের সমস্যাগুলো তারা এখানে আপনার সমস্যাগুলো আপনার তাদের কাছে তুলে ধরবেন, তারা এই সম্পর্কে আপনাকে সলিউশন দিবে। তো এখন আপনি কি করবেন, এটা করার জন্য আপনাকে এই যে এখানে অপশন দেখছেন পে আউট প্রোডাক্ট বলে একটি অপশন দেখছেন এখানে, হ্যাঁ। তো এইখানে এই যে এটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন। এখানে অনেকগুলো অপশনের মাঝে আপনার যে প্রবলেমটা, অর্থাৎ আপনি পে আউট সেট আপটা কখন আপনি ভুল করেছেন, কি আপনি স্টার সেট আপের সময় এই ভুলটা হয়েছে, নাকি কন্টেন্ট মনিটাইজেশনের সময়, নাকি রিলস, নাকি ইনস্ট্রিম অ্যাড সেট আপ, যেই সেট আপটা ভুল করেছেন আপনি ওই সেট আপটা এখানে সিলেক্ট করবেন। সাপোজ ধরুন স্টার আপনি ভুল করেছেন স্টার সেট আপ, তো আপনি এখানে স্টারটা সেট করে দিবেন। তো আপনি এখানে স্টারটা সেট করবেন, ঠিক আছে। তো স্টারটা সেট করার পরে তারপরে আপনার এই যে এখানে ট্যাক্স ইনফরমেশনের একটা অপশন রয়েছে, আপনি এর নিচে দেখুন টেল আস বলে একটা অপশন রয়েছে, tell us about your question, এটার উপরে একটা ট্যাপ দিবেন। এটার উপরে ট্যাপ দেওয়ার পরে আপনি এখানে একটা অ্যাপ্লিকেশন লিখবেন। আপনি এখানে অ্যাপ্লিকেশনটা লিখবেন। অ্যাপ্লিকেশনটা অবশ্যই লিখতে হবে আপনাকে ইংলিশে, আপনি বাংলায় লিখতে পারেন বাট আপনাকে ইংলিশে লিখলে সেটা বেটার, ঠিক আছে। তো আপনি ইংলিশে যদি আপনি নিজে না পারেন, আপনি সহযোগিতা কারো একজনের নেবেন। অ্যাপ্লিকেশনের মাঝে অবশ্যই আপনার যে প্রবলেমটা রয়েছে, যেই বিষয়ের প্রবলেম রয়েছে সেটা আপনি উল্লেখ করতে হবে। ধরুন আপনার কান্ট্রি প্রবলেম, আপনি সেখানে লিখবেন কান্ট্রি। আপনি কান্ট্রি লিখে, কান্ট্রি প্রবলেম লিখে আপনি প্রথমত যেই কান্ট্রি দেওয়া আছে ওই কান্ট্রি, ধরুন আপনি সৌদি আরব, আপনার সৌদি আরব কান্ট্রিটা দেওয়া রয়েছে, আপনি ভুলে সৌদি আরব কান্ট্রি দিয়ে দিয়েছেন, এখন আপনি করতে চাচ্ছেন বাংলাদেশ, আপনি সেখানে আপনি বলবেন যে আপনার কারেন্টলি ওখানে লেখা আছে সৌদি আরব, এখন আপনি এটা পরিবর্তন করে বাংলাদেশ করতে চাচ্ছেন, ঠিক আছে। যদি বিজনেসের প্রবলেম হয়, বিজনেস টাইপের মাঝে যে কোনো সমস্যা হয়, ওখানে যদি অন্যটা থাকে অন্যটা লিখে আপনি ওখানে ইন্ডিভিজুয়াল করতে চাচ্ছেন, আপনি সেটা সিলেক্ট করবেন। এছাড়া আপনার নামের প্রবলেম হতে পারে, আপনি যে নামটা দিয়েছেন ওই নামটা লিখবেন আগে, লেখার পরে আপনি পরের যে নামটা আপনি যে কারেক্ট নামটা দিতে চান ওই কারেক্ট নামটা আপনি এখানে লিখবেন যে আমি এখন আমার এই নামটা দিতে চাচ্ছি, আমি ভুলবশত আমার এই নামটা আমি এখানে সিলেক্ট করেছি, আমার এখন আমি এই নামটা করতে চাচ্ছি, ঠিক আছে। আপনি এইভাবে একটি অ্যাপ্লিকেশন লিখবেন, অ্যাপ্লিকেশন লিখে জাস্ট এখানে আপনি পেস্ট করে দিবেন, অথবা এখানে সম্পূর্ণ একটা অ্যাপ্লিকেশন লিখবেন। অ্যাপ্লিকেশনটা একবারে আপনি গুছিয়ে সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন লিখবেন, যে অ্যাপ্লিকেশনটা আপনার ফেসবুক টিমের কাছে যখন আপনি সাবমিট করবেন তারা যেন আপনার এই অ্যাপ্লিকেশনটা দেখে তারা যেন ইমপ্রেস হয় এবং আপনার এটা ঠিক করে দেয়। এখন আপনার এই অ্যাপ্লিকেশনটা পাওয়ার পর পর এখন যদি আপনি এই অ্যাপ্লিকেশনটা পাওয়ার পরে ফেসবুক টিম আপনাকে কি রিপ্লাই দিয়েছে আপনি কোথায় চেক করবেন? তো অবশ্যই ওটা লেখার পরে এই যে এখানে সেন্ড একটা বাটন পাবেন, এই সেন্ড বাটন আসবে, এটা আপনি সেন্ড করে দেবেন। যেহেতু আমার কোনো প্রবলেম নেই, আমি এটা করতেছি না আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা সেন্ড একটা অপশন, এই সেন্ড একটা অপশন ওপেন হবে, এটা সেন্ড করে দেবেন। তো করার পরে আপনার এই যে ফেসবুক টিম আপনাকে এটার অ্যাপ্লিকেশনটার আপনার ফিডব্যাক কোথায় দিয়েছে, আপনাকে রিপ্লাই কোথায় দিবে, সেটা আপনি কোথায় পাবেন, সেটার জন্য আপনাকে চলে যেতে হবে এই যে এখানে নিচে আসুন। নিচে আসার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে হেল্প অ্যান্ড সাপোর্টের উপর একটা ট্যাপ দিবেন। তারপরে এখানে দেখবেন সাপোর্ট ইনবক্স, এটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে অদার্স বলে একটা অপশন রয়েছে, এটার নিচে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন আপনার অ্যাপ্লিকেশনটা এখানে চলে আসবে। তা আপনি মনে রাখবেন আপনি এখানে পরপর দুটো অ্যাপ্লিকেশন একসাথে দুবার আপনি সেন্ড একসাথে দুবার অথবা তিনবার করে দিবেন। আপনি একসাথে ওই যে যেখানে একটু আগে আমি দেখলাম না, ওই যে সেন্ড অপশনটা আপনি একসাথে দুবার তিনবার একসাথে করে দিবেন, তাহলে ফেসবুকের আপনার টিমটা এটাকে ভালোভাবে তারা লক্ষ্য করবে। ফেসবুক টিম যদি আপনাকে রিপ্লাই দেয়, আপনাকে এই রিপ্লাই এখানে রিপ্লাই পাবেন। আর যখন আপনাকে রিপ্লাই দিবে, আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করেন, আপনাদের যখন রিপ্লাই দিবে ফেসবুক টিম কিন্তু আপনাকে দু তিন ধরনের রিপ্লাই দিতে পারে। তো প্রথম এই রিপ্লাইটা যদি আপনাকে দেয়, এই রিপ্লাইটা দিলে মনে করবেন তা আপনার এটা এখনও সাবমিট হয় নাই, তাহলে আপনি পুনরায় আবারও আপনি ওই একই ধরনের SMS, একই SMSটা আবারও সেন্ড করবেন। অথবা আপনি দেখবেন আপনার ওই SMS আপনি যে অ্যাপ্লিকেশনটা লিখেছেন আপনি ভালোভাবে আরেকটু যাচাই করে আবারও সেন্ড করবেন। আপনি দিনে 3-4 বার সেন্ড করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এইভাবে আপনি 5-6 দিন, এক সপ্তাহ আপনি প্রতিদিন 2-3 বার আপনি সেন্ড করবেন, ঠিক আছে।
যদি এরপরে দেখুন পরের এসএমএসটি দেখুন, যদি আপনার এই এসএমএসটি চলে আসে, এই এসএমএসটি চলে আসলে আপনাকে 3 দিন পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। এখানে যদি আপনি 3 দিন পর্যন্ত অপেক্ষা করবেন, 3 দিনের ভিতরে এটা নর্মালি নিজে নিজে এটা এখানে ফিল আপ হয়ে যাবে। অর্থাৎ নিজে নিজে আপনার যে নামটা, অর্থাৎ যে যে প্রবলেমটা সমস্যা রয়েছে ওই প্রবলেমটা নিজে নিজে হয়ে যাবে, ফেসবুক আপনাকে করে দিবে। জাস্ট আপনি এই কাজগুলো করলে আশা করি আপনার এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ভিডিও যদি আপনার ভালো লাগে, যদি আপনার উপকার হয়েছে মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।